Good morning বন্ধুরা, welcome to Nili's blog. আশা করি তোমরা সকলে ভালো আছো।
এই হাম্বাই একটা ইয়ে নিয়ে আসলে ভালো হতো রে।
আমরা চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি আগ্রাতে তাজমহল দেখতে।
হাই বলো।
সাত বছর আগে আমি এসেছিলাম কানপুরে, এমনিতে যাতায়াত করা হয়, কিন্তু তাজমহল বন্ধুরা মিলে সবাই গেছিলো, আমারই মিস হয়ে গেছিলো। তো বলে না যে যখন যাওয়ার থাকে তখনই যাওয়া হয়, তো সেই দিনটি আজকে এসে গেছে। আজকে বাইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই আমরা এখান থেকে আগ্রা যাচ্ছি, একদম কাছেই, আমরা যেখানে যাচ্ছি একদম কাছে। আমরা ক্যাব করে নিয়েছি। অধীর আগ্রহের অপেক্ষা, সবাই মিলে যাচ্ছি, বাচ্চারাও খুব খুশি। আমরা পৌঁছে গেছি তাজমহলের গেটের সামনে। তো যেখানটায় ভেহিকেলের শেষ হয়, মানে গাড়ি দাঁড় করিয়ে দেয়, সেখান থেকে তাজমহল গেট অবধি যেতে একটু হাঁটতে হয়। এই হাঁটার পথে একটু ফটোগ্রাফি করা হচ্ছিল। অনেক কিছু দোকান আছে, একটু দাম দর করে কেনাকাটি করলে ভালো হয়, বুঝতে পারবেন বিভিন্ন দোকানে বিভিন্ন রকম দাম। তো আমরা হাঁটছি, অনেকটাই হাঁটতে হয়। এই দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সব রকমই জিনিস এখানে পাওয়া যায়। মেয়েদের জিনিসপত্র, সাজাগোজার জিনিস, ব্যবহারের জিনিস, সব কিছুই রয়েছে। তো টিকিট সম্ভবত পঞ্চাশ টাকা করে, আর ভিতরে ঢোকার জন্য দুশো কি আড়াইশো টাকা, আমার ঠিক মনে নেই। তাজমহলের পারপাস, মানে যে কারণে বানানো হয়েছিল সেটা তোমরা সকলেই জানো, আর কে বানিয়েছে সেটাও তোমরা জানো, কবে হয়েছে সবই জানো। সেই বৃত্তান্তে আর গেলাম না। উত্তরপ্রদেশে এমনি ঠান্ডা পড়ে, আগ্রাতেও ঠান্ডা ছিল, এই সময় ভালোই ঠান্ডা ছিল। আর সেদিনকে মেঘলা ছিল। ঠান্ডার সময় মেঘলা মানে রোদ না উঠলে একটা অন্যরকম আবহাওয়া, বুঝতেই পারছেন। আমরা গেটের কাছাকাছি পৌঁছে এসেছি, এবার টিকিট করতে হবে। এখানে সিকিউরিটি চেকিং হয়। তাজমহল একটি ট্যুরিস্ট প্লেস, মানে ঘোরার জায়গা হয়। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন, দেখে যান, একবার নয় বারবার ঘুরে যান। লেডিস লাইন আলাদা, জেন্টস লাইন আলাদা। এখানে একটা মজাদার বিষয় হয়েছিল। মজাদার বিষয় বলতে সিকিউরিটি চেকিং হচ্ছে, তো মেয়েদের লাইনটা কম থাকায় তো পেরিয়ে গেছে, মেয়েদের আগেই হয়ে গেছে, আমাদের হয়ে গেছে। আমরা সবাই বেরিয়ে এসেছি। হঠাৎ করে দেখি দিদিভাইকে দেখতে পাওয়া যাচ্ছে না। দিদিভাই আর তোমাদের মিষ্টি সোনা। তো আমরা চারিদিকে খুঁজছি, দেখছি কী হলো কী হলো কী হলো। তারপর ওনাকে পাওয়া গেল একটা কেবিনে, ওখানে পুলিশদের সাথে কথা বলছে। আমরা ভাবছি কী কথা বলছে, কী এমন কথা বলছে। পরে জানতে পারলাম ভিডিও করা হচ্ছিল। তো কিছু রেস্ট্রিক্টেড জায়গা আছে যেখানে ভিডিও করার পারমিশন নেই।
ফটো তোলা যায়। আমরা বলছি এগুলো এখানে অনেক এ আছে, এইসব বাইরের দেশে টেশে সব কিনা, বুঝতে পারছিস? অনেক।
এই স্থাপত্যগুলো সত্যিই অসাধারণ, না দেখলে না সামনে থেকে উপভোগ করলে বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ মানে সেই সময় এত সুন্দর কারুকার্য, এত সুন্দর কাজ, জাস্ট অবাক করা। এটা তাজমহলের বাইরের এরিয়াটা, অনেক পুরনো পুরনো গাছপালা রয়েছে। ঠান্ডার ওয়েদার ছিল এই সময়টা আমরা যেদিন গেছিলাম, খুবই ভিড় ছিল, ছুটির মরশুম চলছিল বলে খুবই ভিড়, খুবই ভিড়।
ওইদিকে তাকাও। হাই হাই, কুকুর ডাকছে, ও যাচ্ছে,
আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি তাজমহলের ভেতরে যাওয়ার জন্য।
ও পাখি ডাকছে।
তোমরা দেখতে পাচ্ছ ভেতরে দেখা যাচ্ছে গেটের সুন্দর থেকে অপূর্ব ভিউ, অপূর্ব সুন্দর দৃশ্য তাজমহলের। মানে বলে না প্রেমের প্রতীক তাজমহল, তাজমহলটা সত্যিই তাজমহল। ছবিতে দেখেছিলাম, প্রথমবার সামনে থেকে দেখার সুযোগ হয়েছে। এই যে জিনিসটি দেখতে পাচ্ছ না, এখানে শব্দের প্রতিধ্বনি হয়। আগেকার দিনে চিন্তা ভাবনা, এখন যেমন কলিং বেল সিস্টেম, আগেকার দিনে এইভাবে বিভিন্ন রকমভাবে সংবাদে আদান প্রদান হতো। একজন একজনকে জানাতো, এই দেখো তাজমহল, প্রচুর ভিড়, মনে হচ্ছে না হাতে আঁকা ছবির মতো, নিখুঁতভাবে বানানো, নিখুঁতভাবে বানানো, নিখুঁত। সামনাসামনি যাব, আরও কাছে যাব, আমরা একটু ফটোগ্রাফি করি, খুবই সুন্দর লাগছে। আমি চেষ্টা করব প্রত্যেকটা জায়গা থেকে দেখানোর, মানে এক একটা ভিউ থেকে দেখতে পারবে। যারা এখন অবধি আসোনি বা আসবে বলে ভাবছো তাদের পক্ষে খুবই ভালো হবে। আর একটা কথা বলে রাখি, আগ্রা শহর একটি ছোট্ট শহর, তাজমহল, আগ্রা দুর্গ, আগ্রা ফোর্ট যেটাকে বলে সেটির জন্য বিখ্যাত। আরও অনেক ঘোরার জায়গা আছে, খুবই কাছে। আগ্রা শহরে পৌঁছে গেলে শহরের মধ্যেই তাজমহল অবস্থিত। আর জায়গাটা অনেকটা খোলা জায়গা, মানে এত ভিড় হওয়া সত্ত্বেও বোঝা যাচ্ছে না। যে পাঁচিলটি আপনারা দেখতে পেয়েছেন সেখানের বাইরে যতটা ভিড়, যতটা জায়গা ছিল স্পেসিয়াস, আর ভেতরেও ততটা জায়গা।
এদিকে তাকাও,
অনেকটা কাছাকাছি চলে এসেছি। ওয়েদার একটু চেঞ্জ হচ্ছে, যত বেলা বাড়ছে আস্তে আস্তে একটু গরমও বাড়ছিল। বাচ্চারা বুঝতেই পারছো অনেক সোয়েটার জামাকাপড় পরে এসেছে। বিভিন্ন রকম ফটোগ্রাফির জায়গা রয়েছে এখানে। ঢোকার মুখেই কিছুটা এগিয়ে গেলে এই জায়গাটি, যেখানে সবাই বেশিরভাগ ফটোগ্রাফি করে থাকে। বিভিন্ন জায়গা থেকে তোমরা ফটোগ্রাফি করতে পারো, তাজমহল বলে কথা, একটা আলাদাই ভালোবাসার জায়গা, ভালোবাসার প্রতীক হিসেবে এটি বানানো হয়েছিল।
এদিকে এসো বাবু, এদিকে এসো বাবু, এদিকে এসো, এদিকে।
এতটা কাছাকাছি পৌঁছে যাওয়ার পরেও সবাই মিলে যখন ঘোরাঘুরি করা হচ্ছিল, সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, যে তাজমহলের সামনাসামনি চলে এসেছি বা তাজমহলের সামনে আছি সেটা বিশ্বাস হচ্ছিল না।
এদিকে তাকাও।
আরও যখন সামনে এগিয়ে গেলাম আস্তে আস্তে, স্থাপত্যগুলোর এত সুন্দর কারুকার্য, এত সুন্দর শিল্পকলা, শিল্পীদের শিল্পকলা, যারা দেখেছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা দেখতে পাবে, দেখছো।
তাজমহল সত্যিই সুন্দর।
আর কেমন লাগছে বা যারা গেছো তাদের কীরকম অভিজ্ঞতা, তারা তোমরা কোন কোন সময় গেছিলে? আমরা যেমন শীতকালে ডিসেম্বর মাসে একদম পিক ঠান্ডার সিজনে গেছিলাম।
এর উপরে গেল নাকি?
যত দিন গেছে প্রশাসনের পক্ষ থেকে বা যারা যে মন্ত্রণালয় থেকে এটি রক্ষণাবেক্ষণ করা হয়, দেখাশোনা করে, তো তাদের জন্য বিভিন্ন রকমভাবে সবুজায়ন করেছে। তোমরা কিছুদিন আগে হয়তো একটা খবর শুনেছিলে যে মার্বেল ক্ষয় হচ্ছে, একটা রিয়াকশানের মাধ্যমে হয় বাতাসে কার্বনের পরিমাণ বেড়ে গেলে। প্রচুর পরিমাণে সবুজায়ন করা। আমরা কাছাকাছি চলে এসেছি। তাজমহলের যে উপরের দিকটা দেখতে পাচ্ছ অনেক মানুষ দাঁড়িয়ে আছে, ওর ভেতরটাও যাওয়া যায়। সময়ের অভাব বা যে কোনো কারণবশত আমরা ওখানটায় যেতে পারিনি, আমরা বাইরেটাতেই ঘুরেছি। প্রচুর লোকের সমাগম, প্রচুর মানুষ, সুন্দরভাবে সাজিয়েও রেখেছে। আর প্রচুর বড় বড় গাছপালাও দেখতে পাবে এখানে। ভালো। তাজমহলের একদম সামনে দেখতে পাচ্ছ, অসাধারণ অসাধারণ। সেই সময় ঐতিহাসিক যুগে পুঙ্খানুপুঙ্খভাবে জিনিসটি বানানো।
একটা ভিডিও করছে তখন।
আমরা যে প্রধান প্রাঙ্গণ সেখানটায় চলে এসেছি। ভিডিওটা পুরো দেখতে থাকো, চারটে দিক ঘুরিয়ে দেখাবো এবং তখনকার যুগে যেভাবে এই জল নিকাশি ব্যবস্থা সেটাও তোমরা দেখতে পাবে, কিভাবে তখনকার দিনে ইঞ্জিনিয়ারিং কার্যকলাপগুলো ছিল, ভাবা যায় না, জাস্ট এক কথায় অতুলনীয়, অতুলনীয়।
তাজমহল গেটে রে, কি এটা তো ভিডিও হচ্ছে।
না না, ওদিকে হাঁটো আর আমার দিকে তাকাও।
এগুলির নিচে একটা ফ্লোর, নিচেও ঘরবাড়ি রয়েছে, ফ্লোরিং সিস্টেম করা রয়েছে, আর তার তার সাইড থেকেই এই জল নিকাশি ব্যবস্থাটা করা আছে। দেখো কি সুন্দর লাগছে তাজমহল, মানে এক কথায় যাকে বলে অপূর্ব, অপূর্ব। বিভিন্ন স্কুল থেকে, কলেজ থেকে ছুটির দিন চলছে, এসেছিল সকলে, একই কালার ইউনিফর্ম। এই যে ছিদ্রগুলি দেখতে পেলে না, এইটাই হচ্ছে এই জল নিকাশি ব্যবস্থা। মানে তখনকার দিনের কি উন্নত চিন্তাভাবনা। আমরা অপর একটি প্রান্তের দিকে যাচ্ছি, এটা থাকার একটি জায়গা, তাজমহলের সংলগ্ন স্থান। চারদিকে এই জিনিসটি দেখতে পাবে তোমরা। এইদিকে রয়েছে উত্তর, দক্ষিণ, পূর্ব, এটা পশ্চিম দিক, সব দিকেই রয়েছে। এইটাই, এই যে নদীটি দেখতে পাচ্ছ তোমরা, সকলে দেখছে, এটা হচ্ছে যমুনা নদী।
এ এদিকে চ। আমার শ্বশুর শাশুড়ি যেত একসাথে এসেছিল,
এই যমুনা নদী তাজমহল সংলগ্ন স্থানের অপর প্রান্তে, সেখানেও ঐতিহাসিক জায়গা।
ওই এ হরিদ্বার
এই যমুনা নদী যেমন তাৎপর্যপূর্ণ, তেমন ঐতিহাসিক যুগের এর বিস্তৃত বর্ণনা আছে।
ওরা তো ওরা তোর মনে হয় ওরা গার্ডম্যান নেবে? তোর এটা কোথায় কোন দিক দিয়ে মনে হয়?
একটি প্রাণকেন্দ্র বলা যেতে পারে। আমরা ঘুরতে ঘুরতে একটি দুঃখজনক ঘটনা,
চলে এসো, সব চলে এসো, আমার পিছনে পিছনে ছুটে এসো তাড়াতাড়ি, কুইক কুইক কুইক, চলে এসো, চলে এসো, চলে এসো, মানিয়ে এসো, মানিয়ে এসো, দারুণ ভিডিও করেছি।
এই ছোটাছুটি করতে করতে শ্রেয়াংশের দাঁতে লেগে যায়। একই শীতকাল, তারপর খোলামেলা জায়গা, খুব হাওয়া দিচ্ছিল, বাচ্চা দৌড়দৌড়ি করছিল, আনন্দ পাচ্ছিল, খোলামেলা জায়গা, খুবই ভালো লাগছিল ওদের। শুধু এরা নয়, আরও যারা যারা এসেছিলো সবাই খেলা করছিল, আমাদেরও একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল।
ও যাচ্ছে যাচ্ছে, তুই
সকলে জামা কাপড় দেখেই বুঝতে পারছো। এবার তোমরা তাজমহলের ভিউ দেখো, কেমন লাগছে কমেন্টে জানাবে।
এই
প্রথমবার আসলাম, সুযোগ পেলে আবারও আসবো, খুবই ভালো লাগছে। আর তোমরা যারা দেখে গেছো আর এখন দেখছো, কোনো যদি মানে সামঞ্জস্য, সিমিলারিটি বা পার্থক্য খুঁজে পাও কমেন্টে জানাবে।
মানে কি করছো? হ্যাঁ কি করছো তুমি?
কোনো ক্যান্সেল লাগার জন্য বেশি কোথাও যেতে পারিনি,
একটু হাত দিয়ে দেখা, মানে দাদার পাশে আছি, তুমি দাদার পাশে আছো?
একটু রিফ্রেশমেন্ট করে নিয়ে বাড়ির পথে রওনা দিলাম।
তুমি দাদার পাশে আছো?
বাচ্চা নিজের মতো খেলে বেড়াচ্ছে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
একটু হাত দিয়ে দেখো, একটু হাত দিয়ে দেখো, একটু হাত দিয়ে দেখো, দাদার পাশে আছি, দাদার পাশে আছি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। খুবই ঠান্ডা ছিল। ভিডিও শুরুতেই বলেছিলাম অনেকটি জায়গা নিয়ে এটি ঘেরা, অনেকটি জায়গা দেওয়া রয়েছে সবুজায়নের জন্য। এটা আরেকটি প্রান্ত, এদিকেও অনেকটা দেখার জিনিস আছে। আমরা অলমোস্ট বাইরে যাওয়ার পথে।
হ্যাঁ
ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও। যারা নতুন দেখছো চ্যানেলে, আমাদের সাথে নতুন জুড়েছো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আরও ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
সঙ্গে থেকো, স্টে টিউন, নীলিস ব্লগ।
আমরা সময় কাছে আছে, তাহলে একটু দেখি।
হ্যাঁ, আরেকটি কথা, এই যে ই ভেহিকেলগুলো দেখতে পাচ্ছ না, এগুলি ব্যাটারি চালিত।
এই তো ধরি, দাও দাও, লাগবে।
তখন আসার সময় দেখেছো না আমরা হেঁটে যাচ্ছিলাম, তো এটি তুমি এখান থেকে এই ভেহিকেলে করে যেতে পারো। সম্ভবত কুড়ি টাকা করে নেয় পার হেড। তোমাকে ওই মেন রাস্তা অবধি ছেড়ে দেবে। স্টে টিউন, নীলিস ব্লগ। সকলে ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। Stay tune, take care.